দর্শকবিন্দু আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে শুভ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবিন্দু, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শকবিন্দু, এই যে আমার সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটা হলো ভিয়েতনামি সুপারির চারা। দর্শকবিন্দু, এই চারাগুলো সম্পর্কে আপনারা সকলে অবগত যে এই চারাগুলো যদি আপনার যদি গাছগুলোকে আমি যদি দেখাই, এই গাছগুলোর হাইট কিন্তু দশ ফিট আপ আছে এবং গাছগুলোর কিন্তু বয়স প্রায় আড়াই বছর। দর্শকবিন্দু, এই গাছগুলো দেখেন কতটা ঝাঁকালো এবং মোটা এবং হাইটের দিক দিয়ে কতটা লম্বা। দর্শকবিন্দু, যারা ভাবছেন এই গাছগুলো কিভাবে সংগ্রহ করব তাদেরকে বলে রাখি, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। দর্শকবিন্দু, আমি যদি আপনাদের দেখেন গোড়াগুলো যদি দেখাই, গোড়াটা দেখেন কত মোটা। এই দেখেন গোড়াগুলো, প্রত্যেকটা গাছেরই কিন্তু গোড়া মোটা। আপনারা ভাবছেন হয়তো একটা গাছের এমন, কিন্তু না, প্রত্যেকটা গাছেরই এরকম গোড়া মোটা মোটা যদি দেখাই। দর্শকবিন্দু, এই গাছগুলো যদি আমি আপনাদের বলি, এগুলা কিন্তু আমাদের নিজস্ব মাতৃ মাতৃ গাছের থেকে প্রস্তুত করা। দর্শকবিন্দু, এই চারাগুলোর হাইট কিন্তু দশ ফিট আপ। দর্শকবিন্দু, এই চারাগুলো যদি আপনারা রোপণ করেন আড়াই থেকে তিন বছরের মধ্যে নিশ্চিত ফল পাবেন। যারা ভাবছেন এই চারাগুলো নিতে চান তাদেরকে বলে রাখি, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। দর্শকবিন্দু, বলে রাখি, আমাদের চারা কিন্তু দেশের সকল প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে পাঠিয়ে দিয়ে থাকি। দর্শকবিন্দু, এটা ভিয়েতনামের অরিজিনাল সুপারির চারা কিনা আমি আপনাদের কিছু বাস্তব প্রমাণ দেখাবো, আপনারা এখান থেকে বুঝতে পারবেন এটা অরিজিনালি ভিয়েতনামি সুপারির চারা কিনা। ভাই একটু যদি আপনি সামনের দিকে নিয়ে আসেন, দর্শকবিন্দুদের যদি দেখাই আমি আপনাদের। দর্শকবিন্দু, এই যে আমার সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন সুপারি কিন্তু ধরে আছে। এই গাছটা কিন্তু হাইট দেখেন প্রায় চার চার ফিট থেকে কিন্তু এই সুপারিটা ধরা শুরু করছে। এই যে দেখেন অলরেডি কিন্তু শুরু বের হয়েছে। এই এই জাতেরই, এটা আপনার ভিয়েতনামি জাতেরই সুপারির চারা। এই গাছ, এই মাতৃ গাছ থেকে আমাদের এই গাছগুলো প্রস্তুত করা। এই যে দেখেন, শুধু এই একটা না, আমাদের এটা কিন্তু পরীক্ষামূলকের জন্য বা আপনাদের দেখানোর জন্য কিন্তু এই গাছগুলোকে আমরা রাখছি। দেখেন দর্শকবিন্দু, প্রত্যেকটা গাছে কিন্তু এরকম সুপারি বাঁধা আসছে। আর এই সুপারিগুলো কিন্তু মাত্র কিন্তু আপনার বের হয়েছে, আর এখান থেকে কিন্তু আরো বের হবে। দেখেন আমি যদি আপনাদের দেখাই, প্রত্যেকটা গাছে এরকম হয়ে আছে। দেখেন এই যে সুপারি বাঁধা চলে আসছে অলরেডি। আর এই গাছগুলো যদি আপনারা রোপণ করেন, আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি আড়াই থেকে তিন বছরের মধ্যে এই গাছগুলো থেকে আপনারা ফলন পাবেন ইনশাল্লাহ। দর্শকবিন্দু, এই চারাগুলোর দাম সম্পর্কে যদি আপনাদের বলি, এই চারাগুলোর দাম কিন্তু অতি সীমিত। দর্শকবিন্দু, বিশ্বাস না হলেও অন্তত একটিবার কল দিয়ে আপনারা যোগাযোগ করে নার্সারি মালিকের সাথে অর্ডার কনফার্ম করতে পারেন। আপনাদের যত পিস লাগে তত পিস আমরা দিতে সক্ষম। দর্শকবিন্দু, বলে রাখি, আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিভিন্ন ধরনের গাছ ক্রয় করে প্রতারিত হচ্ছেন, কিন্তু শুভ নার্সারি থেকে নিলে কখনো প্রতারিত হবেন না। আপনাদের চাহিদা মতো, আপনাদের পছন্দ মতো আমরা গাছ ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের চৌষট্টিটা জেলায়, টেকনাফ থেকে তেঁতুলিয়ায় আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে পাঠিয়ে দিয়ে থাকি।
দর্শকবিন্দু, বলে রাখি আপনাদের, আমরা কিন্তু সুপারি শুধু ভিয়েতনামি সুপারি আমাদের কাছে না, আমাদের কাছে সিঙ্গাপুরি, দেশি, পাঙ্গা সহ যতগুলো দেশি বিদেশি যতগুলো জাত আছে সবগুলোই আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। দর্শকবিন্দু, এই যে আমি যদি দেখেন এই গাছগুলোকে আমি যদি প্রথম শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখাই, এই যে দেখেন গোড়া থেকে একটু এই যে সামনের দিকে দেখেন গাছটা হাইটে দশ ফিট আপ হবে। আর গোড়াটা যদি দেখাই, গোড়ার থেকে সামনের দিকে যদি দেখাই আপনাদের, দেখেন এই যে গোড়াটা কত মোটা, এই যে গোড়াগুলো দেখেন হাত দিয়ে এক হাত দিয়ে ধরা যাচ্ছে না কতটা মোটা। এই যে যদি দেখাই গাছটা অনায়াসে কিন্তু দশ ফিট আপ হবে এবং গাছটা কিন্তু ঝাঁকালো আছে। এরকম আপনাদের পছন্দ মতো আমরা কিন্তু আপনাদের যত পিস লাগে আপনাদের দিতে আমরা সক্ষম। দর্শকবিন্দু, এরকম কিন্তু একটা গাছ না, আমাদের এরকম হাজার হাজার আপনাদের পছন্দ মতো হাজার হাজার গাছের মধ্যে থেকে আপনাদের পছন্দ মতো আমরা গাছ দিয়ে থাকি। দর্শকবিন্দু, যারা এই চারাগুলো সংগ্রহ করতে চান তারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারেন। দর্শকবিন্দু, এই চারাগুলোর দাম কিন্তু অতি সীমিত, যদি বিশ্বাস না হয় অন্তত একটিবার কল দিয়ে আপনারা কথা বলে জেনে নিতে পারেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।